হোয়াটসঅ্যাপে প্রতারণার এগারো কৌশল এড়াবেন যেভাবে। তাৎক্ষণিক বার্তা আদান প্রদান ও ইন্টারনেটের মাধ্যমে কল করার জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের কাছে বেশ জনপ্রিয়। এর জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে প্রতারণার ঘটনাও বাড়ছে। সাইবার অপরাধীরা নানা কৌশলে ব্যবহারকারীদের বিভ্রান্ত করে অর্থ হাতিয়ে নিচ্ছে। এই সময় সচরাচর হওয়া হোয়াটসঅ্যাপে প্রতারণার এগারোটি কৌশল দেখা যাক, জানা যাক কিভাবে এগুলো এড়ানো যাবে। এক, ভুয়া পরিচয় দিয়ে প্রতারণা। হোয়াটসঅ্যাপে নিকটাত্মীয় সেজে প্রতারকেরা অর্থ হাতিয়ে নেয়। ভুয়া পরিচয় দিয়ে তারা বিভিন্ন প্রতারণার কৌশল নেয়। সাধারণত ফোন চুরি হয়ে যাওয়া বা বিপদে পড়েছে এমন কারণ জানায়, এরপর অর্থ পাঠানোর অনুরোধ করে। তাই অপরিচিত নাম্বার থেকে নিকটাত্মীয়ের পরিচয় দিয়ে টাকা চাইলে পরিচয় যাচাই করে নিতে হবে। দুই, ভেরিফিকেশন কোডের ফাঁদ। ইমেল সহ বিভিন্ন অনলাইন অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু থাকলে ভেরিফিকেশন কোডের প্রয়োজন হয়। অনেক সময় প্রতারকেরা হোয়াটসঅ্যাপে বার্তা পাঠিয়ে দাবি করে ভুলবশত ব্যবহারকারীর নম্বরটি কোনো একটি অ্যাকাউন্টে যুক্ত করেছে, এজন্য হোয়াটসঅ্যাপে পাওয়া ভেরিফিকেশন কোডটি প্রয়োজন। এসব ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তিন, বিনামূল্যে উপহার কার্ড ও গিফট ভাউচার। অনেক সময় নামকরা বিভিন্ন ব্র্যান্ডের উপহার কার্ড ও গিফট ভাউচার বিনামূল্যে পেতে একটি লিঙ্ক ছড়িয়ে দেয় হ্যাকাররা। সেই লিঙ্কে ক্লিক করলে উপহার গ্রহণের কথা বলা হয়। তবে এসব ক্ষতিকর লিঙ্কে ক্লিক করলে ব্যবহারকারীর যন্ত্রে র্যানসমওয়্যারের হামলা ঘটে। ব্যক্তিগত তথ্য চুরির পাশাপাশি আর্থিক ক্ষতির সম্মুখীন হয় ব্যবহারকারীরা। চার, কিউআর কোড প্রতারণা। হোয়াটসঅ্যাপে এখন কিউআর কোড পাঠিয়ে প্রতারণা করা হচ্ছে। হোয়াটসঅ্যাপে এসব কিউআর কোড স্ক্যান করতে বিভিন্ন কৌশল অবলম্বন করে হ্যাকাররা। তবে কিউআর কোড স্ক্যান করলে ক্ষতিকর ওয়েবসাইটে প্রবেশ করার পাশাপাশি হ্যাকিং এর শিকার হতে পারেন ব্যবহারকারীরা। পাঁচ, হোয়াটসঅ্যাপ গোল্ড প্রতারণা। উন্নত সুবিধা সহ ভুয়া সংস্করণের হোয়াটসঅ্যাপ গোল্ড যন্ত্রে নামানোর জন্য লিঙ্ক পাঠিয়ে প্রতারণা করে হ্যাকাররা। এই ভুয়া সংস্করণে বিভিন্ন আকর্ষণীয় সুবিধা বিনামূল্যে পাওয়া যাবে বলেই দাবি করে কৌশলে ব্যবহারকারীকে বিভ্রান্ত করা হয়। সেই লিঙ্কে ক্লিক করলে হ্যাকিং এর শিকার হন ব্যবহারকারীরা। ছয়, লটারি প্রতারণা। বিশাল অঙ্কের টাকা লটারিতে জিতেছেন বলে হোয়াটসঅ্যাপে ভুয়া বার্তা পাঠায় হ্যাকাররা। সেই টাকা উত্তোলনের একটি লিঙ্কে ক্লিক করতে বলা হয়। এসব লিঙ্কে ক্লিক করলে হ্যাকিং এর ফাঁদে পড়েন ব্যবহারকারীরা। সাত, দাতব্য সংস্থার নামে প্রতারণা। দাতব্য সংস্থার ভুয়া পরিচয় দিয়ে হ্যাকাররা হোয়াটসঅ্যাপে বার্তা পাঠিয়ে থাকেন। সেখানে অসহায় মানুষদের সাহায্যে নির্দিষ্ট হিসেবে টাকা পাঠানোর অনুরোধ করা হয়। এই ধরনের প্রতারণা কৌশল থেকে সাবধান থাকতে হবে। অর্থ দান করলে দাতব্য সংস্থা যাচাই করে তারপরে টাকা পাঠাতে হবে।
আট, ভিডিও কল প্রতারণা। সম্প্রতি ভিডিও কলের প্রতারণার ঘটনা বাড়ছে। হ্যাকাররা ভিডিও কল দেওয়ার পর ব্যবহারকারী সেটি গ্রহণ করলে অপর প্রান্তের ব্যক্তি অশালীন অবস্থায় নিজেকে তুলে ধরে। এরপর সেই কল রেকর্ড করে ও স্ক্রিনশট নেওয়া হয়। পরবর্তী সময়ে এইসব ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা দাবি করে প্রতারকরা। তাই হোয়াটসঅ্যাপে অপরিচিত নম্বর থেকে ভিডিও কল এলে সাবধানতা অবলম্বন করতে হবে। নয়, আকর্ষণীয় চাকরি দেখিয়ে প্রতারণা। বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে হোয়াটসঅ্যাপে খণ্ড ও পূর্ণকালীন চাকরির কথা বলা হয়। এসব চাকরির শর্ত থাকে খুবই সহজ, এমনকি বেশি বেতনের কথাও বলা হয়। এরপর সেই চাকরি করতে ইচ্ছুক হলে জামানত হিসেবে নির্দিষ্ট অঙ্কের অর্থ চাওয়া হয়। কখনো কখনো কোনো লিঙ্ক ক্লিক করে ফর্ম ফিল আপ করার কথা বলা হয়। এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। দশ, গ্রাহক সেবার নামে প্রতারণা। হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের গ্রাহক সেবা কেন্দ্রের ভুয়া পরিচয় দেওয়া হয়। অ্যাকাউন্টের সমস্যা সমাধানে লিঙ্ক পাঠানো হয়। কখনো কখনো ব্যক্তিগত তথ্য চাওয়া হয়। এই ধরনের প্রতারণা কৌশল থেকে সাবধানে থাকতে হবে। এগারো, ক্রিপ্টোকারেন্সির কথা বলে প্রতারণা। ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রার জনপ্রিয়তার সুযোগ নিয়ে এখন প্রতারণা চলছে হোয়াটসঅ্যাপে। চোখ বড় হয়ে যাওয়ার মতো লাভ দেবে ক্রিপ্টোকারেন্সির এমন স্কিমে বিনিয়োগ করার বার্তা পাঠানো হয়। সঙ্গে সেই স্কিমের ভুয়া প্রশংসাপত্র, লেখচিত্র ও ওয়েবসাইটের ঠিকানাও পাঠানো হয়। এসব বার্তা থেকে দূরে থাকতে হবে। স্বল্প সময়ে ধনী বানিয়ে দেবে এমন বার্তা পেয়ে কোনোভাবে কোথাও কোনো অর্থ পাঠানো যাবে না। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।